নিয়ে আসছি দুইটা মডেল আপনাদের কাছে, যেটা হলো একটা হলো এইচপির কিবোর্ড ডিটাচ করা যায় laptop, আর একটা হলো ডেলের কিবোর্ড ডিটাচ করা যায় laptop. দেখেন কতটা সুন্দর কন্ডিশনে আছে এই laptop গুলো, মেটাল বডি। আর এইচপিটা দিয়ে আগে শুরু করি। এইচপিটা কিবোর্ড আলাদা করে ফেললাম, ধরেন এর কিবোর্ডটা আলাদা হয়ে গেল। এখানে কিন্তু আপনি স্ট্যান্ড করে কিন্তু ট্যাব হিসাবে ইউজ করতে পারছেন। আবার ট্যাবটা কি, laptop টা কিন্তু ডুয়েল ক্যামেরা সিস্টেম, এখানে পিছনে একটা ক্যামেরা, সামনে একটা ক্যামেরা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সব কিছু অ্যাভেলেবেল। এখানে কিন্তু অন স্ক্রিন কিবোর্ড চলে আসবে, দেখেন কিবোর্ড আলাদা হয়ে গেছে। ক্যামেরাটা কতটা সুন্দর আমি একটু দেখাবো আপনাদেরকে। এটা হলো থ্রি কে রেজলিউশনের ডিসপ্লে, এটা হলো ব্যাক ক্যামেরা, পিছনের ক্যামেরা। দেখেন এটা আবার ফ্রন্ট ক্যামেরায় চলে আসতে পারবে, এই যে ফ্রন্ট ক্যামেরা, এখন হলো ফ্রন্ট ক্যামেরা। দেখেন আমরা ক্যামেরা ভিডিও করতেছি। laptop টা যথেষ্ট সুন্দর, ডুয়েল ক্যামেরা সিস্টেম, ফিঙ্গারপ্রিন্ট আছে, কোর I ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এই laptop টার ডিসপ্লে রেজলিউশনটা কত একটু দেখেন, কাছ থেকে একটু দেখায় আপনাদেরকে। তিন হাজার ইন্টু দুই হাজার, রিকোয়ারমেন্ট হলো তিন হাজার ইন্টু দুই হাজার, থ্রি কে রেজলিউশনের ডিসপ্লে দিয়ে কোর I ফাইভের eight generation, eight G B RAM, two fifty six G B S S D, price থাকবে অনলি ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আর এই laptop টার সাথে কিন্তু আপনারা ডেলের laptop ও পাচ্ছেন, যেটা এটাও কোর I ফাইভের eight generation, eight G B RAM, two fifty six G B S S D, price থাকবে একদম হট অফার মাত্র তিরিশ হাজার টাকা। যাদের ডেল পছন্দ নিতে পারবেন, এইচপি পছন্দ নিতে পারেন, কুরিয়ারে নিতে পারবেন, ভিডিও করে দেখে সরাসরি এসেও নিতে পারবেন। যারা নিতে চান আমাদের শপ ভিজিট করবেন।